আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখেন আজকে একটা অনুষ্ঠান আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আমার পরাণের ভাই বোন, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন, সেগুলো দেখে আমার এত ভালো লাগে যে আমি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু নেটের কারণে দুই দিন ধরে আমি ভিডিও দিতে পারতেছি না। এটার জন্য আমি আপনাদের কাছে আসলে সরি এবং কৃতজ্ঞ। এই যে দেখেন, ধর্ম হইছে যার যার, আর উৎসব ধর্ম হইছে, আমি ভুল বললাম, ধর্ম হইছে ব্যক্তিদের আর উৎসব হইছে সবার। ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। এই তো, আমি কি কোনো কথা ভুল বললাম? না, অবশ্যই না। ধর্ম যে যে ধর্ম মনে করে সে সেই ধর্ম পালন করে, কিন্তু উৎসব সবাই দেখতে পারে। আমি চলে গেছিলাম প্রেস ক্লাবে। প্রেস ক্লাবে তো জানেন নিয়ম কারণ আছে না, অফিসার্স ক্লাবে গিয়েছিলাম। অফিসার্স ক্লাবে গিয়েছিলাম যেখানে আসলে নিয়মকানুন আছে, যে নিয়মকানুনের মাধ্যমে ওটার ভিতর প্রবেশ করতে হয়। অফিসার্স ক্লাবে সবাই প্রবেশ করতে পারে না, সেটা আপনারা আমরা বাংলাদেশের সকল মানুষই জানি, শত সকল শ্রোতা বন্ধুরা জানি যে অফিসার্স ক্লাবে প্রবেশ করা অনেকেই পারবে না, নিষিদ্ধ আছে। যাই হোক, অফিসার্স ক্লাবে ঢুকে খুব সুন্দর একটা পূজা, যেটা হলো সরস্বতী, আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের একটা শিক্ষাগত পূজা। যে যে পূজা, যে দেবীর পূজা দিয়ে ওরা হাতে খড়ি নেয়, সেটা হইছে এই যে এইটা সরস্বতী পূজা, পূজা অর্চনা বাণী, যেখানে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত শিল্পীরা এসেছিল, যেমন সাবিনা ইয়াসমিন, মনির খান, কিরণ বৈদ্য, তারপরে কিরণ বৈদ্যর ওয়াইফ, তারপরে এরকম আরও অনেক গুণী গুণী শিল্পী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের প্রধান, এরকম অনেকেই এসেছে, যাদের নাম আমি সব আপনাদেরকে বলতে পারবো না। যাই হোক, দেখতে থাকেন। এই যে আমি কিন্তু অনুষ্ঠানের শুরুর দিকে গিয়েছিলাম, এই যেখানে আমাকে কফি আপ্যায়ন হইতেছিল, কফিটা আপনাদেরকে দেখাইলাম। আশেপাশে আমার ভাইরা ছিল, আমার হাজবেন্ড ছিল, তার সাথে অনুষ্ঠান হইতেছিল। সব অনুষ্ঠানের ভয়েস আমি রাখতে পারবো না, কিছু কিছু ভয়েস আমি রেখেছি যেটা আসলেই অনেক সুন্দর, আর কিছু কিছু ভয়েস আমি রাখতে পারি নাই, যেটা আসলে আমার জন্য কপিরাইট হবে। হয়তো আমি জানি না আমার চ্যানেলে আমি কি কি এই পর্যন্ত ছেড়েছি আর তার ভিতর কপিরাইটের কিছু আছে কি না, এখন পর্যন্ত কোনো মেসেজ আসে নাই, ভবিষ্যতে আসবে কি না তাও জানি না। তবে দেখেন এই বছরের কিন্তু দুইটা মাস চলে যাচ্ছে, আমার কিন্তু আসলে ভিউর পরিমাণ একদম কম, তবুও আমি আপনাদের মাঝে চলে এসেছি আবারও ভিডিও নিয়ে, কারণ আমি চাই আমার চ্যানেলটা বেঁচে থাকুক, আমিও বেঁচে থাকি আপনাদের মাঝে।
আর আমি বারবার যেন অনুষ্ঠান নিয়ে ফিরে আসতে পারি, আমার লাইফে যা যা আমি উপভোগ করি তা তা যেন আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আমি আপনাদের মাঝে আমার আনন্দ ঘন মুহূর্তগুলো শেয়ার করি এবং কিছু দুঃখের কথাও শেয়ার করি, যেগুলো সত্যি মিথ্যা মিলানো আছে। যাই হোক, ইউটিউবে তো কিন্তু সত্যি মিথ্যা মিলাইয়েই কিন্তু ইউটিউব ইউটিউবে কিন্তু সত্যি কথা খুব কম, সত্যি লাইফস্টাইল কিন্তু খুব কম। যারা সত্যি লাইফস্টাইল দেখায় তাদেরকে কিন্তু অনেকটাই পচায়। যেমন আমি পদ্মারচরের অনেকগুলা ভিডিও দেখি, কিন্তু সেটাকে আমরা পদ্মার চর বলি, আমরা বলতে পারি পদ্মার পাড়ে তারা বাস করে, কিন্তু আমরা তাদেরকে পদ্মার চর বলি। যাই হোক, আমাদের দেশে যেহেতু পদ্মার চর আছে বিখ্যাত, সেখানে কিছু ভিডিও আমি দেখি, সেখানে তাদের জন্ম আমার খুব ভালো লাগে। যেমন আমারও অজপাড়া গায়ে জন্ম, আমি থাকি ঢাকায়, তারাও ঢাকায় থাকে, তারাও ওয়েস্টার্নদের মতন চলতে পারে, তারপরও তাদেরকে আমরা অনেকেই পচিয়ে পচিয়ে কথা বলি। আমি হয়তো আপনাদেরকে নামগুলো বলবো না, কিন্তু যারা তাদের ভিডিও দেখেন আপনারা বুঝে যাবেন আমি কাদের কথা বলছি। যাই হোক, তারা কিন্তু খুবই ফেমাস, তারপরেও তাদেরকে কটু কথা কওয়ার জন্য অনেক মানুষ আছে। যেমন আমার জীবনে অনেক মানুষ আছে আমাকে কটু কথা কওয়ার জন্য, কিন্তু আমার লাইফে কষ্ট আছে সেটা নিয়ে কেউ কখনোই কোনো কষ্ট কথা বলবে না। যাই হোক, দেখে এখানে আমার হাজবেন্ড আমাকে নিয়ে গেছিল, যেহেতু আমি নতুন বাসায় এসেছি, বাসাটা এলোমেলো, সেই এলোমেলো অবস্থা রেখে আমি চলে গিয়েছিলাম হাজবেন্ডের সাথে এই অফিসার্স ক্লাবে, যেখানে হইতেছিল খুব সুন্দর একটা প্রোগ্রাম। আর প্রোগ্রামে অনেক সুন্দর সুন্দর মুখরিত গান, নাচ, কবিতা অনেক কিছুই হইতেছিল, যেগুলো আমি আপনাদের মাঝে শুধু অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে ওটাই আমি আপনাদের মাঝে নিচ্ছি। আর আমাদের এখানে এমন একটা অবস্থা হয়েছিল, লাইট চলে গেছিল, যার ফলে পুরা অনুষ্ঠান এরকমভাবে অন্ধকারে নেওয়া হয়েছে। আসল লাইটগুলো চলে গেছিল, যেহেতু অল্প একটু লাইট দিয়ে চালিয়ে রেখেছিল। এই তো পুরো অনুষ্ঠানটা এভাবেই আমি উপভোগ করছি। তারপরে এই যে দেখেন ডাবের পুডিং আমি কখনোই খাই নেই, আজকেই প্রথম ডাবের পুডিংটা ট্রাই করলাম। অত বেশি মজা না, ভিতরে একটু ডাব আর আগার আগার দিয়ে মনে হয় ইয়া বানাইছে, জেলি বানাইছে। এটা খায়, এটা আমার কাছ থেকে একশো বিশ টাকা নিছে, কিন্তু আমার হাজবেন্ড গিয়া একশো টাকা দিয়ে আনছে। আমার কাছে একশো বিশ টাকা চেয়েছে, আর আমার হাজবেন্ড একশো টাকা দিয়ে নিয়ে এসেছে আমাকে খাওয়ানোর জন্য। যাই হোক, আমার হাজবেন্ড বুঝতে পারছে যে আমি এটা খাইতে চেয়েছি, তারপরে সে গিয়ে নিয়ে এসেছে। পরে আমি এটা খাইলাম, খাইয়ে ট্রাই করলাম। যদিও আমার রাজকন্যা খেয়েছে অনেকবার আর বলেছে আম্মু অত বেশি টেস্ট না, তবে তুমি একদিন খেয়ে দেখো। তাই তো একদিন খেয়ে দেখলাম, আর রাজকন্যাকেও বলে দিলাম যে আমি ডাবের পুডিং খেয়ে দেখেছি। আমার হাজব্যান্ড খায় নাই এখনও, আমি তাকে সেদিন দেইও নাই। যাই হোক, এই যে দেখেন খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা হইতেছিল। ভালোভাবে লাইট থাকলে আপনাদেরকে দেখাইতে পারতাম, আর আমি যেহেতু অনেক দূরে বসেছি তাই তো আমি আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতেছি না।
আর একদম কাছের থেকে আমি যে ভিডিওটা নিয়েছি ও ভিডিওটা আপনাদের মাঝে আপলোড হবে। সেই ভিডিওটাতে শুধু শিল্পীদেরই দেখা যাবে বেশিরভাগ, মনির খান, সাবিনা ইয়াসমিন, এরকম অনেক কটা শিল্পীকে দেখা যাবে। তারা তো বিখ্যাত, তারা তো ফেমাস। এই তো আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসব অন্য রকমের কোনো ভিডিও নিয়ে, অন্য রকমের কোনো কথা নিয়ে, অন্য রকমের কোনো জ্বালা যন্ত্রণা, বেদনার সুখ শান্তি, অনেক কিছুর কথা, টপিক, এগুলো নিয়ে চলে আসব। আর সে পর্যন্ত আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন আর দেখতে থাকেন আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে কি কি আছে দেখলে আসলে বুঝতে পারবেন। আমি তো অত মনোরমভাবে কথা বলতে পারি না, তবুও আমি আপনাদের মাঝে থাকি। দেখেন দুনিয়াতে কত রকমের মানুষ আছে, কত রকমের মানুষের মন আছে। কেউ হয়তো এই এই ধরনের মানুষদেরকে বা এই ধরনের ইয়া প্রোগ্রাম অ্যাবাউট করে, কিন্তু আমার না সব ধর্মকেই ভালো লাগে। সত্যি কথা, আমি জানি না আপনারা এই কথা শুনলে কি বলবেন। ধর্ম সবার, যে যেরকম মন চায় সে সেরকম পালন করবে, কোনো এটা কোনো ব্যাপার না। যে যে ধর্মে আছে সে সেই ধর্ম পালন করবে। এই যে দেখেন এখানে আইসক্রিমের জন্য একটা স্টল বসেছিল, সব ধরনের আইসক্রিম আছে, যে যেটা খেতে চাও। এই যে, তবে আমার কিন্তু অত বেশি আইসক্রিম পছন্দ না। একদিন আইসক্রিম রাতে খেয়ে আমার অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে রাতের ভিউ দেখিয়ে দিলাম যে প্রেস অফিসার্স ক্লাবের ভিতরে একটা গাছ আছে, এই যে দেখেন এই যে গাছটা, আর ওখানে একটা লাইট লাগিয়েছিল। এই তো পুরা বাহিরের যে লুকটা ওটা একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি আশা করব আপনাদের আজকের ভিডিও খুবই ভালো লাগবে। আর যারা এখানে এখন দেশের বাহির থেকে দেখতে আছেন এই ভিডিওটা, অনুষ্ঠানটা, তাদের হয়তো ভালো লাগবে, তারা হয়তো মিস করতে আছেন এই ধরনের প্রোগ্রাম। এই যে দেখেন আমি কিন্তু সব জায়গা নিয়েছি ভিডিওতে, মানে যারা এই প্রেস এই অফিসার্স ক্লাবটাকে অনেক দিন দেখেন না, তারা যদি আমার ভিডিওতে কেউ দেখেন অবশ্যই মিস করবেন। আর দেখেন এখানে ছিল বিড়াল, বিড়ালটা খুব সুন্দর বসেছিল, তাই চিন্তা করলাম আমি দাঁড়িয়ে আছি কেন, আমি একটু ওকে নিয়ে নিই। এই দেখেন আর একটা বিড়াল ছিল, দুইটা বিড়াল, কিন্তু এই চোখগুলা কি জলজল করতেছিল বিড়ালের। তারপরে আমি ঘুরে ঘুরে আর কি যতটুকু আমার চোখে পড়েছে সবটুকু আমি ভিডিও করছি। আমি শুধু স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ভিডিও করেছি যে আমি এখানে গিয়েছিলাম। এই যে দেখেন বিড়ালটা কিভাবে বসেছে। আসলে কি জানেন, আমি হয়তো অনেক জায়গা গিয়েছি, আপনারা হয়তো বুঝতে পারবেন না। আমি অনেক জায়গা গিয়েছি, আসলে অনেক জায়গা, কিন্তু তখন না আমি ভিডিও করতাম না, আর আমার ভিডিও করতে ভালোও লাগতো না। কিন্তু এখন দেখি সবাই ভিডিও করে, সুন্দর সুন্দর চেহারা ফ্ল্যাশ মেরে ছেড়ে দেয়, বুড়ি হইলেও তাকে মনে হয় কচি। এই তো তারপরও দেখেন, কিন্তু আমাকে বাস্তবে সবাই বলে আমি পিচ্চি, আমার বাচ্চা কেন আবার অনার্সে পড়ে, সবাই বলে। কিন্তু অনেক কিছু অনেকে আছে, যেমন আমার হাজবেন্ডের কিছু লোক আছে, তারা আমাকে না বুড়ি বলে, জানেন? হাস্যকর কথা হইলো আমার হাজবেন্ড সেটা মেনে নেয়, আমাকে বুড়ি বলে, আমাকে কালো বলে, আমার মাথায় চুল নাই, আমি মোটা, এগুলা বলে। আপনারা কারা কারা আপনাদের হাজবেন্ডদের হাজবেন্ডের লোকেরা এগুলা বলে, কারা কারা? তা তা আমার আমার কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা বলে না, আমার হাজবেন্ডের ব্যক্তিগত লোকেরা বলে। ব্যাপারটা বুঝতে পারছেন তো? কিন্তু আমি কিন্তু অরিজিনাল চেহারা নিয়ে আপনাদের মাঝে চলে আসি, আমি কিন্তু ফ্ল্যাশ মারি না এবং কোনো মেকআপ করি না। আর আমি যারা মেকআপ করে তাদেরকে ঘৃণাও করি না। তা যার যেরকম ইচ্ছা সে সেরকম সেজে আসবে। তবে একটা জিনিস হইল কি যে আমি ফ্ল্যাশ মেরে আর একজনকে বলবো না যে আমি এই হইছি ওই হইছি, আমাকে কচি লাগে, এরকম বলবো না। আমি যেরকম ওরকমই থাকতে চাই, ওরকমই আমি আপনাদের মাঝে চলে আসতে চাই। এই যে দেখেন আমার একটা বাইরে দেখা যাচ্ছে, সে বসে বসে চিন্তা করতেছে যে কি হবে কি করবে, এই ধরনের চিন্তা তার মাথার ভিতর ঘুরতে আছে। আমাকেও দেখা গেল, আমার হাজবেন্ডকেও দেখা গেল। আমার হাজবেন্ড বেশিরভাগ গালের ভিতর আঙ্গুল দিয়ে চাবাইতে থাকে, তার কারণ এই সারা বাংলাদেশে যত মানুষ আছে তাদেরকে নিয়ে তার অনেক টেনশন, শুধু আমি বাদে, আমি বাদে তার সবাইকে নিয়ে টেনশন, সবাইকে তার ভালো লাগে। এই তো দেখেন, আমি আপনাদের মাঝে আরও অনেক ধরনের ভিডিও নিয়ে ফেরত আসব। আর আমি আসলে আমার মনে হয় আমার পরাণের ভাই বোনেরা এই ধরনের অনুষ্ঠানে যদি যারা ভিডিও করে আসতে পারে, তারা হয়তো অনেক কোয়ালিটিফুলভাবে ভিডিও করতে পারবে। এই দেখেন এখানে কিন্তু চটপটির স্টল বসেছিল, ডাবের পুডিংয়ের স্টল বসেছিল। আমি তো আপনাদের মাঝে দেখাইতেছি যে দেখেন চটপটি, মরিচের গুঁড়া, খুব সুন্দর কফি এগুলা ছিল। যদিও আমি কফি খেয়েছি, তারপরে আপনার হইল ডাবের পুডিং খেয়েছি, এগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে এক ভাই, যেহেতু আমি ডাবের পুডিং ভিডিও করতেছিলাম, চটপটি ভিডিও করতেছিলাম, তখন সে বলতেছিল তার দোকানের নামটা জানু নেই, তার দোকানের নামটা নিতেছিলাম, যে তার দোকানের নামটা কি এটা নিতেছিলাম। সে খুব খুশি ছিল আমি যখন ভিডিও করতেছিলাম। এই যে টকটা একটু নাড়িয়ে নাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, টকটা কেমন এটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সঙ্গ দেবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন ডাবের পুডিং পাওয়া যায় লেখা, সুন্দর না? স্টলটা খুবই সুন্দর। আর এখন তো এই এইগুলাই হয়েছে ফেমাস, এই ডাবের পুডিং। ওই যে দেখেন প্রেস ক্লাবে অফিসার্স ক্লাবের নামটা নিয়ে নিলাম, বারবার খালি আমার প্রেস ক্লাব মনে আসে, অফিসার্স ক্লাবটা না আমি ভুলে যাই। আমাকে যদি এই অফিসার্স ক্লাবের লোকজনেরা আমার ভিডিও দেখে তাহলে আমাকে কিন্তু ছেঁচা দেবে। যাই হোক, আপনারা দেখেন আমার আমার ভিডিওতে অফিসার্স ক্লাবে যদি কেউ আমার ভিডিও অফিসার্স ক্লাবে যান, তারা দেখেন, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার মনে হয় আমার পরাণের ভাই বোনেরা যায়, আর যায় দেখেই হয়তো কেউ আমাকে এখন পর্যন্ত কমেন্ট করে নাই। যাই হোক, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আপনারা কে কে অফিসার্স ক্লাবে যান, যাইতে পারেন, আর কে কে অফিসার্স ক্লাবের সদস্য আমাকে কমেন্টে জানাবেন। জানাইলে আমি একটু মন থেকে খুশি হব। এই তো এই চাওয়া এই পাওয়া। এই তো দেখেন আমি খুব চেষ্টা করতেছিলাম আপনাদেরকে জুম করে দেখানোর। আর স্টলগুলো দূর থেকে কেমন লাগতেছে দেখেন, আমার তো খুব ভালো লাগতেছে স্টলগুলো দূর থেকে, আপনাদের কেমন লাগতেছে জানি না। যদি ভালো লাগে তাহলে তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, তাই না পরাণের ভাই বোন? আর আমার ভিডিও আমি চমৎকার বানানোর চেষ্টা করি। আমি জানি এই ধরনের প্রোগ্রামে যদি আপনারা আমার পরাণের ভাই বোনেরা অ্যাটেন্ড করতে পারেন তাহলে এই ভিডিও এই কোয়ালিটিফুলভাবে আপনারা করে আপলোড দেবেন এবং আপনাদের শয়ে শয়ে ভিউ হবে। আমার ভিউর পরিমাণ একদম কম, আমার মনে দুঃখ নাই। আমি শুধু আমার চ্যানেলটাকে তাজা রাখতে চাই, মানে জীবিত রাখতে চাই, বাঁচিয়ে রাখতে চাই। আপনাদের মাঝে আমিও জীবিত থাকতে চাই, ফেরত আসতে চাই। আপনারা কি বলেন? এই যে দেখেন আমি এন্ট্রি হইতেছিলাম, আমি অবশ্য ভিডিওটা এলোমেলো করে ছেড়েছি। এই আমার ভিডিও কিন্তু বড় ভাইরা দেখে, অনেক বড় ভাইরা দেখে। তারা যখন আমার সাথে দেখা হয় তারা বলে তুই কিভাবে এইরকম ভাবে কথা বলিস। এই যে দেখেন এখানেও কিন্তু ভিতরেও একটা স্টল বসেছিল, একই স্টল বাহিরে বা ভিতরে, কারণ অনেকে বাহিরে বের হয় না, তাই তো ভিতরেও আছে কফি আর ডাবের পুডিংয়ের স্টল। আর এই যে দেখেন আমি আপনাদেরকে পুরা অনুষ্ঠানের জায়গাটা ভিডিও করে দেখাইলাম না, বোঝেন তো কত মানুষ এখানে হয়েছিল, কত মানুষ যে এসেছিল। এই যে এরা কিন্তু আমার ছোট ভাই বেড়াদার হয়, এদেরকে কিন্তু আমার ভিডিওতে দেখা যায়, কারণ যেই তো আমি অনুষ্ঠানে যাই আর এরাই অনুষ্ঠানে থাকে, এরা অর্গানাইজারের অংশ, তাইলে ও এরা তো থাকবেই। আর আমি ভিডিও ধরলে পরে এগো ঢংটা বেড়ে যায়। আর এই যে একটা বড় ভাই, বড় ভাই না, আমার থেকে বয়সে ছোট হবে, কিন্তু খুব ভালো মানুষ, সিনিয়রিটি আছে তার ভিতরে একটা। এই তো দেখেন এখানে কিন্তু এই যে স্টলের দোকানগুলো বসেছিল, লোকগুলো বসেছিল। আমি মাথাটা কেটে কেটে নিয়েছি, যদি তারা দেখে তাহলে কি ভাববে, এই কারণে পারমিশন অবশ্য নিয়েছিলাম একটু ভিডিও করি বলে। আর এরা যেহেতু উন্মুক্ত, আর এখানে সবাই ভিডিও করবে, এটাই স্বাভাবিক। কোথায় গেছে কেন গেছে সেগুলো রাখবে না ভিডিওতে, সবাই তো এই করে।
আমার হাজবেন্ড অবশ্য আমাকে রাগ করে ভিডিও করতে গেলে, আবার আমি যখন মন খারাপ করে থাকি তখন সে আবার আমাকে একটু ভিডিও করে দেয়, কিন্তু তার ভিডিও না লম্বা, তাকে কোনোভাবেই পারি না গোল করে ভিডিও করার। সে সব সময় লম্বা করে ভিডিও করে, যে ভিডিওগুলো আপনাদের মাঝে আমার শেয়ার করতে কষ্ট হয়, তাকে বুঝাইতেই পারি না, মানে সে সব সময় আমার থেকে উল্টা। তবুও চলে গেল আমাদের চব্বিশ বছর। এবার বোঝেন উল্টা, তারপরও আমাদের চব্বিশ বছর কেটে গেছে, বাকিটা কি হবে আমি জানি না। যাই হোক, আজকের ভিডিওতে যারা যারা এই ধর্মের আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার যারা এই ভিডিও দেখবেন, আমার দিদিরা, দাদারা, আমার পরাণের ভাই বোনেরা তো আছেই। আর এই যে দেখেন, এই যে ওনাদের দলবদ্ধ সংঘবদ্ধ, ওনারা সবাই একে আর একজনকে কথা বলতেছিল। কেমন হয়েছে আজকের ভিডিও? আবারও বলি, ধর্ম হইছে ব্যক্তির, উৎসব হইছে সবার। ধর্ম যার যার আর উৎসব সবার। কেমন? আমার মনে হয় আমার কথার সাথে ধর্মের মিল আছে। আর আমার মনে হয় আমি এই ধর্মের অনুষ্ঠানে গিয়েছি দেখে আমাকে কেউ কিছু বলবে এরকম আমার মনে হয় না। তার কারণ আমাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ আছে, আর আমরা তো সবার আগে মানুষ, তাই তো আমি কিছু মনে করি না। আর আমার যেহেতু চ্যানেল, আর আমি যেহেতু চ্যানেল চালাবো আশা করছি, সেহেতু সব কিছু আমার ভিডিওতে থাকবে, আমার চ্যানেলে থাকবে। আমি চ্যানেলে ধারণ করব, যা আমি দেখব তা ধারণ করব। যখন যেভাবে সময় পাবো তখন সেভাবে আমি আপনাদের মাঝে চলে আসব। আমার ভিডিও নিয়ে, আমার কথা নিয়ে, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না, এতে আমার কিছু আসবে যাবে না। তারপরও আমার পরাণের অনেক ভাই বোনেরা আছে, আমাকে অনেক সুন্দর করে কমেন্ট করে, আর আমি সেই কমেন্টগুলো পড়ে খুব খুশি হই। বলতে পারেন আমি যেন আর একটা জীবন ফিরে পাই। আমি আর একটা জীবন আসলেই ফিরে পেয়েছি। চ্যানেলটা খোলার পর থেকে কমেন্টের উত্তর আমি দিতে পারি আর না পারি, কিন্তু আমি পইরা খুব শান্তি পাই, আমার মনে খুব শান্তি লাগে। আমার যদি পঞ্চাশটা কমেন্ট আছে, তার ভিতরে হয়তো হাতে গোনা দুই থেকে তিন চারজন আমাকে কটুভাবে কমেন্ট করে। তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনাদেরও কোনো না কোনোভাবে আমাকে ভালো লাগে, তাই তো আপনারা আমাকে কমেন্ট করেন। তবে ভালো করে কমেন্ট করলে সোশ্যাল মিডিয়াতে অনেকেই কিন্তু আপনারা দেখে যে আপনি কে। আপনি কটু কথা বলে কমেন্ট করলেও আপনার ভিডিও ঘোরে কে, অনেকে আমার ভিডিওতে যারা আছে, আর আপনি ভালোভাবে কমেন্ট করলেও ঘোরে।
তা ভালোভাবে করলে মনটা শান্তি লাগে অনেকের। এই যে দেখেন কত সুন্দর করে সাজিয়েছে না, সাজানোটাও আমি একটু সুন্দর করে নিয়ে নিলাম। এটা ছিল আমাদের অফিসের ভিডিও, এটা কিন্তু আমাদের অফিসে, দেখছেন আমাদের অফিসের ইয়েটা কত সুন্দর। আমাদের অফিসের লুকটা আমি নিলাম ওই দাদাটাকে, ওই দাদা ছিল ওই আজকের দায়িত্বে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।